আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের গন্তব্য মুন্সিগঞ্জের শ্রীনগরের রাঢ়ীখাল এলাকা। এখানেই রয়েছে ভারতীয় উপমহাদেশের বিশিষ্ট বিজ্ঞানী স্যার জগদীশ চন্দ্র বসুর পৈতৃক বাড়ি এবং তার স্মৃতিকে ঘিরে গড়ে উঠেছে স্যার জগদীশ চন্দ্র কমপ্লেক্স। প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যের সমন্বয়ে গড়ে ওঠা এই কমপ্লেক্সটি বর্তমানে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। সেখানে প্রতিদিনই বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা ভ্রমণ করতে আসেন। চলুন আমরা যেতে যেতে এই বিজ্ঞানী সম্পর্কে আরও কিছু জেনে নেই। নাইটহুড বা স্যার উপাধি লাভ করা এই বৈজ্ঞানিক আঠারোশো আটান্ন সালে ভারতীয় উপমহাদেশের বর্তমান বাংলাদেশে জন্মগ্রহণ করেন এবং উনিশশো সাঁইত্রিশ সালে তিনি বিহারের মৃত্যুবরণ করেন। তিনি শুধু একজন বিজ্ঞানীই ছিলেন না, তিনি বাংলা ও ভারতীয় বিজ্ঞান চর্চার পথ প্রদর্শকও ছিলেন। বন্ধুরা, এটি হচ্ছে স্যার জগদীশ চন্দ্র বসু কমপ্লেক্স। এখানে প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা। তার পিতা ভগবান চন্দ্র বসু ছিলেন একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট। তিনি কলকাতার স্টেট জেভিয়ার্স স্কুল থেকে প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন এবং পরে প্রেসিডেন্সি কলেজ থেকে পদার্থবিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি ইংল্যান্ডের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। তার প্রধান আবিষ্কার ছিল উদ্ভিদের প্রাণতত্ত্ব, মাইক্রোওয়েভ ও রেডিও তরঙ্গ গবেষণা, সেমিকন্ডাক্টরের ভিত্তি স্থাপন। আন্তর্জাতিকভাবে স্বীকৃত তিনিই প্রথম ভারতীয় বিজ্ঞানী এবং তার নামে চাঁদেরও একটি গহ্বরের নাম বোস ক্রেটার রাখা হয়েছে। এই বিজ্ঞানী তার গবেষণার মাধ্যমে দেখান যে গাছেরও অনুভূতি আছে এবং তারা চাপ, তাপ ও আলো ও বিভিন্ন রাসায়নিক পদার্থের প্রতি সাড়া দেয়। তিনি গবেষণায় দেখান যে উদ্ভিদও ক্লান্ত হয়, ঘুমায় এবং ব্যথা অনুভব করে। তিনি রেডিও আবিষ্কারক মার্কনির আগে বেতার যোগাযোগ সফলভাবে প্রদর্শন করেছিলেন। তার সফল গবেষণার ভিত্তিতেই আজকে ওয়াইফাই, ব্লুটুথ, রাডার ও মোবাইল যোগাযোগ প্রযুক্তির ভিত্তি স্থাপিত হয়েছে। তিনি আরও দেখান যে ধাতু ও অপরিবাহী পদার্থে রেডিও তরঙ্গের প্রতিক্রিয়া হয় এবং তার এই গবেষণার উপর ভিত্তি করেই আধুনিক কম্পিউটার চিপস, ট্রানজিস্টর ও ইলেকট্রনিক শিল্প গড়ে উঠেছে। ভিউয়ার্স, বুঝতেই পারছেন, তার গবেষণার উপর ভিত্তি করেই আধুনিক প্রযুক্তির অগ্রগতি সম্ভব হয়েছে। স্যার উপাধি লাভ করা ছাড়াও তিনি রয়্যাল সোসাইটি ফেলোশিপ লাভ করেন এবং তার নামেই ভারতের অন্যতম প্রধান গবেষণা কেন্দ্র বোস ইনস্টিটিউট প্রতিষ্ঠা করা হয়। ঢাকা থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে শ্রীনগরের রাঢ়ীখাল গ্রামে তার পৈতৃক বাড়িতে বিজ্ঞানী স্যার জগদীশ চন্দ্র বসুর স্মৃতি জাদুঘর প্রতিষ্ঠিত হয়েছে। প্রায় তিরিশ একর জায়গা জুড়ে বিস্তৃত এই কমপ্লেক্সে রয়েছে স্যার জগদীশ চন্দ্র বসু ইনস্টিটিউশন ও কলেজ, যা উনিশশো একানব্বই সালে প্রতিষ্ঠিত হয় এবং দুই হাজার এগারো সালে এই ইনস্টিটিউশনের উদ্যোগে জগদীশ চন্দ্র বসু কমপ্লেক্স নির্মিত হয়।
কমপ্লেক্সের অন্যতম আকর্ষণ হল স্যার জগদীশ চন্দ্র বসু স্মৃতি জাদুঘর, যেখানে বিজ্ঞানীরা বিভিন্ন ছবি, গবেষণাপত্র, হাতে লেখা পাণ্ডুলিপি এবং রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে তার চিঠিপত্র প্রদর্শিত হয়। যদিও বন্ধ থাকার কারণে সেগুলোর ভিডিও আমরা ধারণ করতে পারিনি। এছাড়াও কমপ্লেক্সে রয়েছে পশু পাখির মোরাল, কৃত্রিম পাহাড়, ঝর্ণা, শান বাঁধানো ঘাট এবং দর্শনার্থীদের বিশ্রামের জন্য ত্রিকোণাকৃতির ঘর। সঠিক পরিচর্যার অভাবে যদিও এগুলো প্রাণহীন মনে হচ্ছিল। প্রিয় ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সেই সঙ্গে ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার অনুরোধ রইল। এখানে রয়েছে বড় বড় পুকুর ঘাট। একটা পিকনিক পার্টি এসে এখানে সাঁতার প্রতিযোগিতায় নেমেছে। এই পর্যটন কেন্দ্রটি যদি আপনারা কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে চান তাহলে এই ভিডিওটি পুশ করে দেখে নিতে পারেন এবং এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের বুকিং কনফার্ম করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।